হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছে তাদের উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে তথ্যটি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব সেটি একটি প্রতিবেদনে আর্টিকেল হিসেবে উঠে এসেছে এবং সেখানে যে সমস্ত বিষয়গুলো ওই আর্টিকেলটিতে তুলে ধরা হয়েছে সেরকমটি যদি হয়, আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের এর থেকে খারাপ কিছু আর হওয়ার থাকতে পারে না। একেই তো সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এবং অন্যান্য কর্মী বিভিন্ন দপ্তরে তাদের দিনের পর দিন শুধু খারাপই হয়ে যায়, তার ওপর যদি এরকম একটি বিষয় হয়ে যায় তাহলে আরও বেশি খারাপ হয়ে যাবে, মানে আর কিছু বলার থাকবে না এরকমটি যদি হয়ে যায়। কি উঠে এসেছে এবং কি কি বলা হয়েছে ওই আর্টিকেলটিতে, সেই আর্টিকেলটি আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে আমি তুলে ধরবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আর্টিকেলটি একটি প্রতিবেদনে উঠে এসেছে এবং এই আর্টিকেলটিতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্যও বলা হয়েছে, সেই বিষয়টি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, আর্টিকেলটিতে বলা হয়েছে চুক্তিভিত্তিক কর্ম কর্মীদের জন্য আয়কর বাধ্যতামূলক জানুন, এবং এইটা আয়কর কী কথা বলছে এবং আয়করের সঙ্গে এখানে কিন্তু আর্টিকেলটিতে আরও অনেক কিছু কথা বলেছে। এটি কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি একটি এবেলা পত্রিকা আছে, সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। এই আর্টিকেলটিতে এমন কিছু কথা বলা হয়েছে, আমি কিন্তু মন থেকে সকলে সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা দীর্ঘদিন ধরে একটি আশায় বসে আছেন এবার ভালো হবে, এবার ভালো হবে, তাদের জন্য মন থেকে প্রার্থনা করে বলবো এরকম যেন না হয়। দেখুন কি বলছেন, আয়কর বাজেটে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কর ছাড়দান ঘোষণা করা হলেও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুবিধা প্রযোজ্য নয়। যদিও তারা বারো লক্ষ টাকার কম বেতন পান, তবে তাদের আয়কর দিতে হবে। মানে বারো লক্ষ টাকার কম যদি যারা বেতন পাবে তাদেরকে কিন্তু ট্যাক্স ভরতে হবে। কেন? দেখুন, এর কারণ হলো ফর্ম ষোলো এবং ষোলো এর মধ্যে পার্থক্য। ফর্ম ষোলো যেখানে স্থায়ী কর্মীদের প্রদান করা হয় এবং সেখানে ফর্ম ষোলো এ প্রদান করা হয় চুক্তিভিত্তিক কর্মীদের, ষোলো এ চুক্তিভিত্তিক কর্মীদের প্রদান করা হয়। অনেক কর্মী হয়তো জানেন না, তারা যে ষোলো এ পাচ্ছেন ফর্ম, তা তাদের স্থায়ী কর্মচারী হিসাবে বিবেচিত না হওয়ার ইঙ্গিত দেয়। মানে আমরা যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং কর্মচারীরা দীর্ঘদিন ধরে এক ন্যূনতম বেতনে চাকরি করে যাচ্ছে, শুধু দিনের পর দিন একটি আশাতে যে হয়তো তাদেরকে পরবর্তীতে পার্মানেন্ট করা হতে পারে, কিন্তু এখানে দেখুন ক্লিয়ারভাবে বলা হয়েছে তাদেরকে যেই ষোলোটা হচ্ছে পার্মানেন্টের জন্য এবং ষোলো এটা হচ্ছেন ফর্মটা কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মী কর্মচারীরা আছেন তাদের জন্য। এখানে বলা হয়েছে তাদের স্থায়ী কর্মচারী হিসাবে বিবেচিত না হওয়ার ইঙ্গিত, মানে ষোলো এটা এটাই বলে তারা মানে তাদেরকে পার্মানেন্ট না না মানে যাতে করা হবে না পরবর্তীতে, এরকমটি ফর্মটাতে লেখা আছে। ফর্ম এর আয়ত্তায় থাকা কর্মীরা কোনো রকম কর ছাড়ের সুবিধা লাভ করতে পারেন না। এবার হচ্ছে তারা বেতনই কত পায়? বিভিন্ন দপ্তরের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছে, কেউ ছ হাজার, কেউ দশ হাজার। দশ হাজার হলে বছরে কত হচ্ছে? এক লাখ কুড়ি হাজার। খুব বেশি হলে দশ হাজার, বারো হাজার পায়, খুব বেশি হলে পনেরো হাজার। যা দিনটাই কোনো রকমভাবে চলে না, তাকে আবার ট্যাক্স ভরতে হবে। মানে এর থেকে আবার খারাপ কী হতে পারে যদি এমনটি হচ্ছে হয় যে পনেরো হাজার টাকা কোনো দপ্তরে পাচ্ছে, কোনো দপ্তরে দশ হাজার পাচ্ছে, কোনো দপ্তরে ছ হাজার পাচ্ছে, কোনো দপ্তরে আট হাজার পাচ্ছে। আট হাজার হলে তো এক লাখও হচ্ছে না, ছ হাজার হলে তো আশি হাজারও হচ্ছে না। তার উপর যদি তাকে আবার ট্যাক্স পে করতে হয়, তাহলে এর থেকে আর খারাপ কী হতে পারে? আমি আশা করব এমন যেন না হয়। চুক্তিভিত্তিক কর্মী হিসাবে তাদের অতিরিক্ত কর দায়িত্ব পড়তে পারে। তাই আয়কর সংক্রান্ত নতুন নির্দেশিকাগুলিতে বুঝতে হবে এবং যথাযথ কর পরিশোধ নিশ্চিত করতে হবে। অর্থাৎ বারো লক্ষ টাকার কম বেতন হলেও চুক্তিভিত্তিক কর্মীদের আয়কর পরিশোধ বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। এক্ষেত্রে সরকার এবং কর্মী উভয়কেই সঠিক তথ্য প্রদান করে এবং সচেতনতা বৃদ্ধির দিকে নজর দিতে হবে, যাতে কর্মীরা বুঝতে পারেন যে তাদের কর দেওয়া দায়িত্ব এবং তাদেরকে করটি যথাযথ দিতে হবে। তাহলে এখানে আমার দুটো জিনিস এই প্রতিবেদনটায় খারাপ লাগলো, যে ষোলো এ ফর্মে বলা হয়েছে যে এটা ইঙ্গিত করে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী কর্মী হিসাবে কোনোদিন নিযুক্ত করা হবে না এবং তাদের কর দিতে হবে, ট্যাক্স দিতে হবে। ভাবুন, এর থেকে এরকম কি খারাপ হতে পারে? আমরা সবাই ভাবি যে হ্যাঁ, একটাই ন্যূনতম অত কম বেতনে যারাই চাকরি করে তারা একটা আশাতেই চাকরি করে যে পরবর্তীতে হয়তো তাদের পার্মানেন্ট করা হতে পারে, এমনকি তাদের বেতনও বৃদ্ধি হতে পারে। বেতনও বৃদ্ধি হয় না বছরের পর বছর, বছরের পর বছর চলে গেলে অনেক দপ্তরে, এবং তাদের পার্মানেন্টও করা হবে না, তারা কোনোদিনও মানে কোনো দিনই হবে না, ম্যাক্সিমাম খুব কমই হয় পার্মানেন্ট করা হয়, বেতনই বাড়ে না, তারপর তাদেরকে আবার ট্যাক্স ভরতে হবে। আমি মন থেকে চাইবো যেমন যেন এরকমটি না হয়। কিন্তু এর মধ্যে বাজেটে আমরা কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছিলাম যে সমস্ত যে বেতন বৃদ্ধি কিন্তু হতে পারে, কিন্তু বেতন বৃদ্ধি হলেও খুব বেশি হলে কত হবে, তিন হাজার জোর জোর চার হাজার, যাদের কারেন্ট প্রাইস আছে তারপরে থেকে। কিন্তু তাদের মূল হচ্ছে তাদেরকে ট্যাক্স পে করতে হবে, এটা হচ্ছে সবথেকে খারাপ জিনিস। যাই হোক, আমরা লক্ষ্য রাখবো বাজেটের দিকে। বারো ফেব্রুয়ারি, আশা করছি বারোই ফেব্রুয়ারি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য, যে সমস্ত কর্মীরা আছেন তাদের জন্য ভালো কিছু মাননীয়ার পক্ষ থেকে ঘোষণা অবশ্যই আসবে। ধন্যবাদ, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।